আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো আসছে, মানে ফ্রম the beginning অনেক স্টাইলিশ ছিল, যেমন আমাদের জাফর ইকবাল ভাই ছিল, আমরা দেখি নাই, উনি অনেক স্টাইলিশ ছিল। সালমান নো ডাউট অনেক স্টাইলিশ ছিল, বাট সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝা শাকিব হচ্ছে তা। বাস্তবেও ভালো, সুন্দর, দেখতে ভালো, এবং ও বিহেভ ভালো, কাজও করে ভালো। সো একটা মানুষ কিন্তু বড় হয় তার গুণে। তো সাকিবের ছবি অনেক আগে, আমি তো ফিল্ম ছেড়েছি অনেক আগে, তারপরে সাকিব, আমি যখন ছিলাম তখন সাকিব মানে মাত্র নতুন কাজ করছে, ওই সময় তো খুব একটা, ওই সময়টা এত অশ্লীল ছবি হতো তখন, হ্যাঁ, এত।
সাকিব এখন আমার কাছে দেখলেও ওর বাপের বাপ আছে, ওর জীবিত, ওর বাপের থেকে আমার কম অংশ মাপে না, কম অংশে দেখো না, অবশ্যই বড় বড়ভাবেই দেখার চিন্তা ভাবনা করে না। তা আমিও দোয়া করি সাকিব যে যেখানে আছে সাকিব যেন ভালোভাবে কাজ করে, কাজের দিকে মনোযোগ দেয়। তবে সাকিবকে আমি আগামীতে দুটো ছবির কাজ করাবো। হ্যাঁ, আমার ঘরে দুটো ছবি নেওয়ার পরিকল্পনা আছে।
আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো আসছে, মানে ফ্রম the beginning অনেক স্টাইলিশ ছিল, যেমন আমাদের জাফর ইকবাল ভাই ছিল, আমরা দেখি নাই, উনি অনেক স্টাইলিশ ছিল। সালমান নো ডাউট অনেক স্টাইলিশ ছিল, বাট সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝা শাকিব হচ্ছে তা। বাস্তবেও ভালো, সুন্দর।